সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই জাতীয় প্রতীক, জাতীয় মনোগ্রাম এবং জাতীয় ফুল নিয়ে কনফিউশন তৈরি হয়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব আমাদের জাতীয় প্রতীক কি, আমাদের জাতীয় ফুল কি এবং আমাদের রাষ্ট্রীয় মনোগ্রাম কি। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক। আমাদের জাতীয় প্রতীক হচ্ছে দুই পাশে ধানের শীষ বেষ্টিত, এই এক পাশ ধানের শীষ, আরেক পাশে ধানের শীষ, দুই পাশে ধানের শীষ বেষ্টিত ভাসমান শাপলা, দুই পাশে ধানের শীষ বেষ্টিত ভাসমান শাপলা। আর এর উপরিভাগে আছে তিনটি পাট পাতা সংযুক্ত অবস্থায় আছে, একটি, দুইটি, তিনটি, এই তিনটি পাট পাতা সংযুক্ত অবস্থায় আছে। আর এর দুই পাশে দুটো করে মোট চারটি তারকা চিহ্ন রয়েছে। আর এই চারটি তারকা চিহ্নের মাধ্যমে বাংলাদেশ সংবিধানের চারটি মূলনীতি প্রকাশিত হয়। এই মূলনীতিগুলো কি চারটি? একটি হচ্ছে সমাজতন্ত্র, সমাজতন্ত্র, আরেকটি হলো গণতন্ত্র, গণতন্ত্র, আরেকটি হলো জাতীয়তাবাদ, জাতীয়তা জাতীয়তাবাদ, আর আরেকটি হলো ধর্মনিরপেক্ষতা, ধর্ম নিরপেক্ষতা পেক্ষতা। তাহলে আমাদের জাতীয় প্রতীক যদি বলা হয় কি, তাহলে বলতে হবে দুই পাশে ধানের শীষ বেষ্টিত ভাসমান শাপলা, আর এর উপরিভাগে রয়েছে তিনটি পাট পাতা সংযুক্ত অবস্থায় রয়েছে, আর যার দুই পাশে দুটি করে মোট চারটি তারকা চিহ্ন রয়েছে। আর আমাদের এই জাতীয় প্রতীক সংবিধানের চারের তিন অনুচ্ছেদে বর্ণিত রয়েছে, চারের তিন অনুচ্ছেদে বর্ণিত হয়েছে আমাদের জাতীয় প্রতীক। আর প্রশ্ন যদি করা হয় যে বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে, জাতীয় প্রতীকের ডিজাইনার হলো কামরুল হাসান, কামরুল হাসান। জাতীয় প্রতীকের ডিজাইনার কে? কামরুল হাসান। আর এই জাতীয় প্রতীক ব্যবহার করতে পারেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তারা এই জাতীয় প্রতীক ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন আমরা তাহলে দেখব আমাদের রাষ্ট্রীয় মনোগ্রাম কি।
আমাদের রাষ্ট্রীয় মনোগ্রাম, এটি হলো আমাদের রাষ্ট্রীয় মনোগ্রাম। রাষ্ট্রীয় মনোগ্রামে আছে লাল বৃত্তের মধ্যে হলুদ মানচিত্র, লাল বৃত্তের মধ্যে হলুদ মানচিত্র, আর উপরিভাগে লেখা আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, নিচে লেখা রয়েছে সরকার। আর এর দুই পাশে দুইটি করে মোট চারটি তারকা চিহ্ন রয়েছে। আর এই চারটি তারকা চিহ্নের মাধ্যমে বাংলাদেশ সংবিধানের চারটি মূলনীতি প্রকাশিত হয়। সেগুলো হলো সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। আর বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? তিনি হচ্ছেন A N A N Saha, A N Saha তিনি হচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার। আর এই রাষ্ট্র মনোগ্রাম ব্যবহৃত হয় রাষ্ট্রীয় বিভিন্ন দাপ্তরিক কাজে এই রাষ্ট্রীয় মনোগ্রাম ব্যবহৃত হয়। আর এখন যদি বলা হয় যে বাংলাদেশের জাতীয় ফুল কি, তাহলে এর উত্তরটি হবে শাপলা। তো আশা করি আপনারা জাতীয় ফুল, জাতীয় প্রতীক এবং রাষ্ট্রীয় মনোগ্রাম বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো যারা আজকের এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিয়মিত এই ধরনের ভিডিও পেতে পেজটিতে সবাই লাইক এবং কমেন্ট দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।